রাখছে ভালো, ইনশাল্লাহ খুব ভালো রাখছে। উপর পেঁপে আছে না?
আচ্ছা আচ্ছা।
একটা পেঁপে লেগে শিখে দুইটা লেগে দেখা যায় পেঁপে খাওয়ার আগে তারপর কথা বলবো না। এই
শুক্রবার দিন তো নামাজের দিন।
না না, তাহলে বেঁকা বেশি দেখা যায়, তাহলে আপনি ওদিকে আগাই দেন, ওদিকে আগাই। হ্যাঁ,
না, গাছ বাঁচাই রাখার জন্য একটুখানি একটু দই।
গাছ বাঁচানটা বড় কথা না, আমার সৌন্দর্য দরকার আছে। এই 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 যে এখন একটু বেঁকা হইলো, এই জায়গায় দিয়ে সোজা দেন আপনি, না ওই কোনা নালে উঠাই দেন, এই কোনা একটু উঠাই দেন। কিন্তু প্রশ্ন হয়েছে আমার জায়গা সুন্দর হইতে হবে। ভাই, I am কৃষক, I am a farmer. আমি যেটা সীমাবদ্ধতা নাই, আমার যে কৃষি প্রয়োজন ধারণ আমি করছি, এটা আমার কৃষির আওতায় পড়ে। এখন যদি বলেন যে আপনি কি কি করেন, একজন কৃষককে কি করে, সব করি আমি, বুঝতে পারছেন?
আচ্ছা, এই কুমড়া কুমড়া চাষটা কতটা লাভজনক?
আগে পেঁপে খেয়ে নেন। কুমড়া চাষটা লাভজনক, অনেক লাভ, শুধু লাভজনক না, অনেক লাভজনক, সবটাই লাভজনক, কিন্তু কৃষকের তৈরি করতে হবে। আর কৃষক যদি একটা ফসল করলো হইলো না, বলেন আমি লাভজনক না।
খাই না, খাই না।
এই আবার কিছু হাইব্রিড জাত আছে যাদের টেস্ট মোটেই নেই, সেটা কাঁচা পেঁপে হিসাবে ব্যবহার করা হয় বা বাজারজাত করা হয়। আমারটা কাঁচা না, আমারটা পাকাও এবং কাঁচাও। তবে আমি কাঁচাটা প্রাধান্য দেই, কারণ আমার এটা জাত এমনই একটা জাত, যখন আপনি পাকাতে যাবেন তখন সম্পূর্ণ গাছে যদি আপনি ই রাখেন, এই ভাই ওনাকে ডাক দেন, ওনাকে ডাক দিয়ে খাওয়ান না ভাই, হ্যাঁ, তাইলে আপনার গাছে রাখতে পারবেন না, গাছে ধরবে না, গাছটা পড়ে যাবে। আচ্ছা, ওনার এক পিস দিয়ে তুমি ওদিক নিয়ে যাও, সবাই এক পিস করে দিয়ে দাও।
হ্যাঁ।